ভাগ্যিস উনি আমায় দেখতে পাননি, নইলে যে খুব রাগ করতেন। আমি এখান থেকে আর নড়বো না বাবা, নইলে টাকা পাবো না। বোন, বোন, আর কোনো ভয় নেই বোন, রাধা মাধব আমাদের রক্ষা করেছেন।
হুম, তাই নাকি?
হ্যাঁ রে বোন, আমি ফোনটা ওনাদের টেবিলে রেখে দিয়ে এসেছি, যেখানে বাড়ির মালিক বসেছিলেন। এবার নিশ্চয়ই ওনারা ওনাদের ফোন ফেরত পেয়ে যাবেন, আর আমাদেরকে কেউ ভুল বুঝবে না। আমরা বেঁচে গেলাম।
না চারু, অত সহজে তো আমি তোকে বাঁচতে দেব না। তোর ভালো মানুষই কেমন অপমান ডেকে আনে তোর জীবনে, সেটা দেখ।
আসুন আসুন
আসুন।
আসতে কোনো প্রবলেম হয়নি তো?
না না, প্রবলেম কিসের, বরঞ্চ আমরাই আপনাদের অনেকক্ষণ অপেক্ষা করলাম।
না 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 না, that's not an issue at all. আসুন, ভেতরে আসুন।
বসুন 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 বসুন।
ভালো আছেন মাসিমা?
ভালো, তোমাদের সব কুশল তো?
হ্যাঁ, যেমন দেখছেন আর কি। তারপর ভালো আছেন তো?
ভালো আছি বাবা, চমৎকার আছি। বসো বসো, তোমরা বসো
বসো বসো।
দাদা ভাই বস।
এই হলো আমার স্ত্রী লাবণী, আর এ হচ্ছে
এই হলো মঞ্জিরা।
আসলে কালকে রাতে ওর একটা গানের প্রোগ্রাম ছিল রূপমঞ্চে, খুব ভালো হয়েছে, খুব প্রশংসা পেয়েছে।
আচ্ছা শোন, আমি এক্ষুনি আসছি। হ্যাঁ হ্যাঁ বলুন কুণ্ডুবাবু।
স্যার আপনার মোবাইলটা ভাগ্যিস আমার চোখে পড়েছিল, নইলে ততক্ষণ চুরি হয়ে যেত। আমি বুঝে পাচ্ছি না ওখানে গেল কি করে।
কি রে, এতক্ষণ বাদে সময় হলো?
সরি দাদা ভাই, রেডি হতে লেট হয়ে গেল।
রেডি বলিস না, বল মেকআপ করতে গিয়ে লেট হয়ে গেছে।
আবার
এই লোকটাকে নিয়ে না আর পারা যায় না। সবাই এখানে আছে আর ও ওখানে কি করছে কে জানে। কি গো, কোথায় যাচ্ছ আর এখানে দাঁড়িয়ে কি করছো তুমি?
ওই তো বুঝিয়ে দিচ্ছিলাম।
থাক, অনেক বুঝিয়েছো, আর বুঝিয়ে কাজ নেই। এবার দয়া করে ওদিকটা চলো, মঞ্জিরারা এসে গেছে। আর আজকে কিন্তু সুবর্ণ সুযোগ নিজের ইমপ্রেশনটা সবার সামনে ক্রিয়েট করার, স্পেশালি দিদি ভাইয়ের সামনে।
আমাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে আমি তো সেগুলোই পালন করছিলাম বাণী।
হ্যাঁ, সে তো আমি দেখতেই পাচ্ছি, তোমাকে যে দায়িত্বগুলো দেওয়া হয়েছিল তুমি ঠিক সেগুলো পালন করছিলে, কিন্তু অ্যাজ এ ম্যানেজার, ম্যানেজারের মতোই। আমাদের কুণ্ডুবাবুর সঙ্গে তোমার তো কোনো ফারাকই নেই, তাই না?
দাদু ভাই, আমাদের হবু নাত বউ কিন্তু খুব সুন্দর, ভারী মিষ্টি মেয়ে, আচার ব্যবহারেও খুব সুন্দর।
দেখছিস কি বলছে?
কি বলছে তোকে ভাবতে হবে না, তুই বল তোর পছন্দ হয়েছে কিনা।
সে আর বলতে, দারুণ পছন্দ হয়েছে।
কথা না বলে পছন্দ হয়ে গেল।
আজ তো কথা বলার দিন তোর দাদা ভাই।
আচ্ছা মিসেস মল্লিক, সেরকম কোনো গেস্ট দেখছি না।
না না, আসলে আজকে তো পাকা দেখা, আর সেটা আমরা নিজেদের মধ্যেই রাখতে চেয়েছি, মানে কনফিডেন্সিয়াল। সবকিছু হয়ে যাওয়ার পর অন্য আরেকদিন আমরা গেস্টদেরকে ডাকবো, আর সেদিনকে আমরা ওদের এনগেজমেন্টটাও অ্যানাউন্স করে দেবো প্রেসদের কাছে, তাই না বলো?
হ্যাঁ, সেটাই ভালো হবে।
ইয়েস, ছবিগুলো পেয়ে গেছি। এবার অমৃতাকেই ছবিগুলো পাঠিয়ে দিতে হবে।
দাদা ভাই, তোমার বিয়েতে কিন্তু আমি নির্ভর হব।
বাণী কোথায়? বাণীকে দেখছি না। বাণী, বাণী,
হ্যাঁ যাই,
এই তো বলছি যে আশীর্বাদের থালাটা রেডি করেছিস?
বলো। একদম রেডি করেছি, আমি এক্ষুনি নিয়ে আসছি।
এক্ষুনি ফোন কর। কি হলো আবার?
অংশু, বারবার কোথায় যাচ্ছ? আর কার এত ফোন আসছে?
না মা, মানে ইয়ে।
শোনো, তুমি তোমার দাদার পাশ থেকে একেবারে নড়বে না, থাকো এখানে।
টাকার জন্য যে আর কতক্ষণ দাঁড়াতে হবে কি জানি বাবা।
আজ তোর হবে চারু, আজ তোর হবে।
নে নে তাড়াতাড়ি হাত চালা।
আর কত তাড়াতাড়ি করবো বলো তো?
আরে দেখছিস না বারবার এসে কেমন তাড়া দিচ্ছে? বড় বড় লোকেদের বড় বড় ব্যাপার, বুঝলি? হুম, ছেলে নতুন মিষ্টি রেসিপি বানিয়েছে, আর আজকে সেটা বানিয়ে গেস্টদের খাওয়াতে হবে। বলি অন্যদিন খাওয়ালে চলছিল না?
যা বলেছো, এই নতুন জিনিস আমাদেরও তো বুঝতে একটু সময় লাগবে।
সেটা কেউ বুঝবে না, ওটা ওনাদের ইচ্ছা মতো চলবে।
ছেলের ইচ্ছে পূরণ করবে বলে কত কত টাকার জিনিস নিচে দেখেছো?
আরে টাকা থাকলে ওরকম অনেক কিছু হয়, লোকে পোষা বিড়ালের বিয়ে দিচ্ছে, আর সেখানে এ তো ছেলের ইচ্ছে বলে কথা।
ম্যাডাম আসছে।
মা, ওই যে যিনি আসছেন উনি হচ্ছেন মিসেস গুহ। ওনাকে তুমি তোমার টাকার কথাটা বলো কেমন?
কি ব্যাপার শ্যাম, মিষ্টি বানানো কত দূর?
মিষ্টি বানানোর ব্যাপারটা ম্যাডাম ওই কুণ্ডুবাবু দেখছেন তো, ও ওইদিকে কি সব পাউডার টাউডার মেশানো হচ্ছে, ওই চকলেট না কি যেন বললো।
ও কি পাউডার? ও cocoa powder, okay. But প্রসেসিংয়ে কিন্তু প্রচণ্ড লেট হচ্ছে, এত লেট হলে কিন্তু চলবে না। এক্ষুনি তো সমস্ত গেস্টরা এসে পড়বেন, আর ম্যাডামও তো মিষ্টি চাইবেন, তখন কি করব আমি? Hurry up please, hurry up.
আমি আমি দেখছি আমি দেখছি
হ্যাঁ দেখুন, আর কুন্ডুকে এখানে থাকতে বলুন, ওকে?
দিদিমণি, দিদিমণি, আমাদের টাকাগুলো দিয়ে দেবেন? অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছি, অনেক দূর থেকে এসেছি।
শ্যাম, এ কে আর কিসের টাকা চাইছে?
মানে ওই দুধগুলো এনেছে ম্যাডাম।
ও তুমি সত্যি খুব উপকার করেছো। এরকম একটা ক্রাইসিস পিরিয়ডে তুমি যদি দুধ না ডেলিভারি করতে তাহলে যে কি হতো। Thank you.
এটাই যে আমাদের কাজ দিদিমণি, আপনারা খুশি হলে আমরাও খুশি, আমাদের কাজ সার্থক।
তোর কাজ কেমন সার্থক একটু পরেই বুঝবি।
এই নাও, কুন্ডু যা বলেছিল তাই আছে, গুনে নিও।
দাঁড়ান ম্যাডাম, ওদের একটা পয়সাও দেবেন না।
কেন, কি হয়েছে?
আমি এক্ষুনি চেক করে এলাম, ওদের আনা সব দুধ নষ্ট হয়ে গেছে।
হোয়াট?
এবার বুঝবি কত ধানে কত চাল।
সব দুধ নষ্ট হয়ে গেছে? এটা কি করে হলো? এটা কি করে সম্ভব? আমি নিজে এসে দেখে গেছি সব ঠিক ছিল।
সব ঠিক ছিল, সব ঠিক ছিল, তো কি ভূতে এসে নষ্ট করে দিয়ে গেল? ই আর কি করার আর জায়গা পাও না।
বিশ্বাস করুন আমার কথা, আমি নিজে এসে দেখেছিলাম।
আর বিশ্বাস, তোকে এবার এরা বেঁধে না রাখে।
এবার দেখব তুই কতক্ষণ অবধি ভালো মানুষ সেজে থাকতে পারিস। হুম, উনি মোবাইল ফেরত দেবেন, গ্রামের লোকের হকের টাকা ফেরত দেবেন, সব উনি করবেন। এবার কর।
কি ব্যাপার, এত ঘন ঘন ফোন আসছে কেন? Someone special?
আমি শুধু একটাই কথা ভাবছি।
আমি বলছিলাম কি, আমাকে একটু সাহায্য করলে আমি ওই নষ্ট দুধগুলো দিয়ে মিষ্টি বানিয়ে দেবো।
সবাই নিচে মতামত দিয়েছে, তুই কিছু বলিসনি এখনো।
সাঁঝের বাতি।